পুলের উপর কাঁটা থাকবে সাদান গাছের কাঁটার মতো। সাহাবীদেরকে নবী বললেন, আমার আইতুম শাউকাস সাদান, তোমরা কি সাদান গাছের কাঁটা দেখো নাই? সাহাবীরা বলেন, হুজুর দেখছি আমরা। আল্লাহ নবী বলেন, ওই পুলের উপর যে কাঁটাগুলা থাকবে এই কাঁটাগুলা সাদান গাছের কাঁটার মতো। গায়রা আন্নাহা লা ইয়ালামু কদরা ইযামিহা ইল্লাল্লাহ। এই কাঁটাগুলা কত বড় হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, এত বড় হবে কাঁটাগুলো। ফাতাখতাফুন নাসা বিআমালিহিম, মানুষগুলা পুলের উপর দিয়ে রওনা করবে, মুনাফিকরাও রওনা করবে। কাঁটাগুলা মুনাফিকদেরকে বিদ্ধ করবে, জাহান্নামের মধ্যে ফেলে দিবে। নবীজি বলেন, মিনহুমুল মুবাকু বিআমালিহি, কেউ কেউ তাদের আমলের কারণে ধ্বংস হবে। ওয়া মিনহুমুল মুখারদাল বিআমালি, কারো কারো সরিষার দানা পরিমাণ ভালো কর্ম আর বিশুদ্ধ আকীদার কারণে কোন মতে ওই লোকটা জান্নাতের মেহমান হয়ে যাবে। তো এইভাবে আপনার চলতেছে ঘটনা, চলতে চলতে এক পর্যায়ে কি হইল আপনার, এইভাবে যখন চলতেছে এক পর্যায়ে সবাই জান্নাত আর জাহান্নাম নিয়ে ব্যস্ত, কেউ আছে জাহান্নামে, কেউ আছে জান্নাতের মধ্যে। একদল ইমানদার, তাদেরকেও জাহান্নাম দেওয়া হয়েছে বিভিন্ন অপরাধের কারণে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আখরিজু মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, আমার যেই ইমানদার বান্দার অন্তরে সরিষার দানা পরিমাণ ইমান আছে এদেরকে জাহান্নাম থেকে বের করো, জান্নাতে পৌঁছে দাও। ইয়া রব্বি ইসরিফ ওয়াজহি আনিন নার, আল্লাহ আমার চেহারাটা জাহান্নাম থেকে ফিরে অন্যদিকে আপনি করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বান্দা ডাকতে থাকবে, আল্লাহ জাহান্নাম থেকে আমার চেহারাটা অন্যদিকে আপনি একটু ফিরায় দেন। আল্লাহ বলবেন, লাআল্লাকা ইন আতাইতুকা আন তাসআলানি গায়রা, আমি যদি তোমার চেহারা অন্যদিকে ফিরায় দেই তুমি আবার আমার কাছে অন্য নিয়ামত চাইবা। বান্দা বলে, লা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি লা আসআলুকা গায়রা, মাবুদ আপনার ইজ্জতের শপথ আমি আর কিচ্ছু চাবো না। আল্লাহ কয় চাইবা? কয় না চাবো না। চেহারা ঘুরায় দিস. বলেন আলহামদুলিল্লাহ। আপনি জানেন চেহারা ঘুরায় দেওয়াটাও একটা জাহান্নামীর কাছে কতটা স্বস্তির কারণ, যে আমার চেহারা আগুনের দিকে নাই অন্যদিকে দিস. এটা বুখারীর বর্ণনা। মুসলিমে কি আসছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। ওই ব্যক্তি তাকায়া দেখে তু দাউলাহু শাজারা, একটা গাছ দেখা যায় দূরে, গাছ সুন্দর গাছ, গাছের পানি আছে, গাছের ছায়া আছে। আল্লাহকে বলে, আল্লাহ আদনিনি মিন হাদিহি শাজারা লিআস্তাজিল্লা বিজিল্লিহা ওয়া আশরাবা মিন মাইহা, আল্লাহ গাছের ছায়ার নিচে নিয়ে যান, আমি গাছের পানি পান করব, গাছের ছায়া নিব। আল্লাহ কয়, তুমি না ওয়াদা করলা আর কিছু চাইবা না, এটাই শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাআল্লাকা ইন আতাইতুকা আন তাসআলানি গায়রা, তুমি আমার কাছে আবার চাইবা আমি যদি তোমাকে এটা দেই। ওয়াইলাকা ইবনা আদম মা আগদারাকা, আদম সন্তান পুরো আফসোসের বিষয়, তুমি বড় গাদ্দার। হাসেন সবাই।
এটা আসলে মায়ার ধমক, এটা আসলে মায়ার ধমক। আল্লাহ যে ওরে গাদ্দার বলে, এটা মায়া কইরা, আসলে আল্লাহ রাগ কইরা না, মায়া কইরা যে তুমি খালি ওয়াদা খেলাফ করো। বলেন তো এটা ধমক, এটা মায়া, মায়া। মা বাবা অনেক সময় এরকম মায়া কইরা কিন্তু বলে, তো মায়া এটা। তো আল্লাহ কি করছে ওরে, আল্লাহ কি করবেন, ওরে প্রথম গাছের নিচে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর ওর কি বক্তব্য দেখেন। আপনি জানেন এই হাদিস যখন আমি পড়ি চিন্তা করি যে জাহান্নাম থেকে বের হওয়াটা কতটা নেয়ামতের বিষয়। গাছের নিচে গিয়ে কয়, আদম সন্তানের পূর্বাপর কাউকে এত বড় নেয়ামত আল্লাহ দেয় নাই যা আমাকে দিছে। প্রথম অশুদ্ধ আকীদা, ঠিকানা জাহান্নাম। দ্বিতীয়ত আকীদা বিশুদ্ধ, সাথে কিছু অশুদ্ধ আকীদা, এমন অশুদ্ধ যেই অশুদ্ধতার কারণে তার ঠিকানা জাহান্নাম। তৃতীয়ত সংশয়বাদী, এই সংশয়বাদী এমন পর্যায়ে আখেরাতকেই অস্বীকার করে বসে, তার ঠিকানাও জাহান্নাম। চতুর্থত বিশুদ্ধ আকীদা, মারা যাওয়ার পর একদিন না একদিন আল্লাহ তারে জান্নাত দান করবেন। প্রথমত অশুদ্ধ আকীদা যার, তার সব আমল বরবাদ। সূরা মাইদার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু। যে ব্যক্তি ঈমানকে অস্বীকার করে, যে ব্যক্তি ঈমানের সাথে কুফরি করে, তার সব আমল নামা বরবাদ, তার এই আমলের কোনো মূল্য নাই। সূরা কাহাফ একশো তিন, একশো চার, একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা। নবী আপনি বলেন, আমি কি তোমাদেরকে জানিয়ে দিব তাদের ব্যাপারে যারা আমলে অধিক ক্ষতিগ্রস্ত? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের পৃথিবীর প্রচেষ্টা সব ব্যর্থ। ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা মনে করে তারা দুনিয়াতে ভালো কাজ করে, আসলে তাদের এই প্রচেষ্টা সব ব্যর্থ। আল্লাহ বলে কেন, তারা কারা? উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি, এরা হলো তারা যারা তাদের রবের আয়াতগুলাকে অস্বীকার করে, রবের সাথে সাক্ষাতের বিষয়টা যারা অস্বীকার করে। ফাহাবিতাত আমালুহুম। আওয়াজ কমান, কমান, বাড়ায় না, খালি কমান। চারিদিকে দেয়াল আছে তো সমস্যা নেই, আওয়াজ কমাইলেও শোনা যাবে। ফাহাবিতাত আমালুহুম, তাদের আমল নামা সব বরবাদ। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের ময়দানে আমি তাদের এই আমলের জন্য কোনো ওজন নির্ধারণ করব না, কোনো ওজন নির্ধারণ করব না, বিনা হিসাবে জাহান্নাম।
কারণ ঈমান নাই। আল্লাহ বলেন তাহলে তাদের পুরস্কার কি? যালিকা জাযাউহুম জাহান্নাম, তাদের ঠিকানা জাহান্নাম। কেন? বিমা কাফারু, কুফরি করার কারণে, আকীদা অশুদ্ধ হওয়ার কারণে তাদের ঠিকানা জাহান্নাম। ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া, এরা আমার আয়াতগুলা আর আমার রসুলদেরকে উপহাসের পাত্র বানিয়েছে, তাই তাদের ঠিকানা জাহান্নাম। হাতে পায়ে ধরে বলি, আকীদা অশুদ্ধ নিয়ে কবরে যায় না, ধরা খেয়ে যাবেন। বিশুদ্ধ আকীদা নিয়ে যেতে হবে। আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন। অশুদ্ধ আকীদা থাকলে কি সমস্যা? আগে আমার সাথে বলেন, বলেন ইমান ছাড়া আমল, ইমান ছাড়া আমল প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসের মধ্যে ছাই রাখার মতো। প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই থাকবে, ইমান ছাড়া আমলের কোনো মূল্য থাকবে না। দলিল সূরা ইব্রাহিম আঠারো নম্বর আয়াত। আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আ'মালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। যারা তাদের রবকে অস্বীকার করে, এদের যদি পঞ্চাশটা ষাটটা একশোটা হসপিটাল থাকে, দাতব্য প্রতিষ্ঠান আছে অনেক, তাহলে ভালো কাজ করে। আল্লাহ বলেন তাদের আমলের দৃষ্টান্ত হলো কারমাদ, ছাইয়ের মতো। ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ, যেই ছাইকে প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাস উড়িয়ে নিয়ে যায়, অশুদ্ধ আকীদা নিয়ে যারা আমল করবে তাদের এই আমল প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসের মধ্যে রাখার পর, বলেন প্রবল বাতাসে প্রচন্ড ঝড়ের দিনে ছাইয়ের পাহাড় থাকবে না ভাগবে? ইমান ছাড়া আমল এমন হবে। আরেকটা বলেন আমার সাথে, বলেন ইমান ছাড়া আমল মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। মনে করার মতো, মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করা আসলে পানি? ইমান ছাড়া ভালো কাজের ফলাফল আশা করা আসলে ওরকম কিছু না। মরীচিকা যেমন পানি না, ইমান ছাড়া ভালো কাজের ফলাফল আশা করাটা আসলে আশা না, আল্লাহ কয় কিছুই পাবে না। প্রমাণ সূরা নূরের উনচল্লিশ নম্বর আয়াত, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী আঠারো বারো চোদ্দ নম্বর পৃষ্ঠা। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতি ইয়াহসাবুহুয যামআনু মা হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ। আল্লাহ বলেন যারা কাফের তাদের আমলের দৃষ্টান্ত কাসারাবিন বিকিআ, মরুভূমির মধ্যে মরীচিকার মতো। ইয়াহসাবুহু যামআনু মা, যে মরীচিকাকে পিপাসার্ত ব্যক্তি পানি মনে করে। হাত্তা ইদা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, পিপাসার্ত ব্যক্তি পানি পান করার জন্য দৌড়া যখন ওই পানির কাছে যায়, যাওয়ার পর দেখে আসলে পানি না, ওই যে চিকচিক করছে মনে করছে এটাই পানি, কাছে যাওয়ার পর দেখে এটা পানি না, এটাকে বলা হয় মরীচিকা। কি বলা হয়? তাহলে মরীচিকাকে পানি মনে করলে আসলে পানি? ইমান ছাড়া হাজারো ভালো কাজ করলে যদি আপনি মনে করেন আমার আইডল অমুকে, তাই ফেসবুকে আপনি তার একটা ছবি দিয়ে স্ট্যাটাস দিলেন যে যে কারণে তাকে আমার ভালো লাগা, ওই কোটি কোটি টাকা দান করে, কিন্তু ইমান নাই। হ্যাঁ, আপনারা অনেকের ছবি এরকম দেন কিন্তু যে যে কারণে তাকে আমার ভালো লাগে। আল্লাহ বলেন ইমান ছাড়া হাজার ভালো কাজের দৃষ্টান্ত মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করা যেমন পানি না, এটা বোকামি। ইমান ছাড়া হাজারো ভালো কাজ কইরা ফলাফল আশা করাটা ওই মরীচিকাকে পানি মনে করার মতো বোকামি। সবাই একটু উপরে তাকান তো। আলেম ওলামারা আমার কথা শুনলেন না কখনো, আপনারা এমনি আপনারা ভুলেও আমার কোনো নির্দেশমূলক কথা আপনারা শুনলেন না, আপনারা আপনাদের মতো থাকেন শ্রোতাদেরকে নিয়ে। আমি ছাত্র, আপনারাও ছাত্র। আলেম ওলামারা দোয়া করতে থাকবে, ঠিক আছে তো? আমি কিছু বললে আপনারা বললেন হুজুরারা। তো এই যে আমরা তাকাইছি, দেখেন কোনো বালু দেখা যায়? দেখা যায় না, কিন্তু আসলে বালু উঠতেছে, জানেন এখানে বালু আছে। তাহলে কিছু বালু দেখা যায় না। বলেন ইমান ছাড়া আমল অদেখা উড়তে থাকা বালু কণার মতো। এই জায়গায় বালু উঠতেছে দেখি না, কবে দেখবেন জানেন? এই শীতকালে দেখবেন। শীতকালে টিনের ঘরের ছিদ্র দিয়ে যদি ছোট্ট রৌদ্র আসে, ওটা দেখবেন চিকচিক কি জানি ঘুরতেছে। আসলে পুরা ঘরে, কিন্তু মনে হয় ওই ওই রৌদ্রের মধ্যে, কিন্তু পুরা ঘরে আছে এটা। তো ইমান ছাড়া আমল করলে আল্লাহ কয় অদেখা উড়তে থাকা ধূলিকণার মতো হয়ে যাবে। সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াত, উনিশ পারার একদম শুরু পৃষ্ঠা। আল্লাহ বলেন ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনা ফাজআলনাহু হাবাআম মানসুরা।